বন্ধুরা, আজকে আমি একটি হেলদি Recipe নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই আঙুর।
আঙুর দিয়ে কি করবে গো?
আঙুর দিয়ে আমি আজকে এমন একটা Recipe তৈরি করব আর তোমাকে সেটা করে খাওয়াবো।
বাবা, আমাকে খেতে হবে?
একদম তোমাকে খেতে হবে আর খেয়ে বলতে হবে এটা কেমন হয়েছে খেতে।
আচ্ছা করো দেখি কি দিয়ে কি বানাচ্ছ।
তাহলে শুরু করি।
করো।
হ্যাঁ, তো প্রথমে আমি এই আঙুরগুলো ধুয়ে নেবো ভালো করে। এই রেসিপিটা এত সুন্দর হবে যে প্রত্যেকের ইচ্ছা করবে অন্তত একবার এটাকে খাওয়ার।
আঙুর এমনি টেস্টি জিনিস, তার উপরে আবার তুমি বলছো এটাকে জুস বানাবে, তাই তো?
হ্যাঁ একদম, আমরা তো সবাই এমনি ছিঁড়েই খাই আঙুর, কিন্তু আজকে যে ভিডিওটা আমি দেখাবো সেটা দেখার পর ইচ্ছা করবে অন্তত একবার এটা বানাবার।
হুম।
তো আমার আঙুরগুলো ধোয়া হয়ে গেছে। এইবার হচ্ছে আমি এটা এই মিক্সারে দেবো। আগে অল্পটা দিয়ে করি, তারপর আবার বাকিটার মধ্যে দেবো। দেখ, এই তো হয়েছে।
দেখাও দেখি।
এবার বাকিগুলো দিয়ে দিই।
দারুণ টেস্টি হবে মনে হচ্ছে, জানো তো।
হুম, দেখো না। এবার এর মধ্যে আমি কিছু জিনিস মেশাবো।
কি মেশাবে গো?
এই দেখো নিয়ে এসছি একটু লঙ্কার গুঁড়ো, একটু বিট নুন, একটু সাদা নুন, একটু চিনি, আর হয়েছে একটু চাট মশলা।
হুম। হুম। আচ্ছা,
ঠিক আছে, এবার মেশাই একটু একটু করে। হ্যাঁ, প্রথমে দিই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, তারপর দেবো বিট নুন, তারপর এই সাদা নুনটা দেবো অল্প, তারপর দেবো এই চিনিটা।
দাও দেখি। আচ্ছা, চিনিটা কি পুরোই দেবে?
না, চিনিটা যেরকম লাগবে, এটা অপশনাল, বুঝেছো? তোমার যদি ভালো লাগে তুমি দিতে পারো, না লাগলে নাও দিতে পারো। এবার দেবো একটু চাট মশলা।
আচ্ছা, তাও দেখি।
এই হুম,
দারুণ খেতে হবে মনে হচ্ছে গো। বানাও বানাও দেখি কি হয়।
এবার আরেকবার আমি মিক্সিটা ঘুরিয়ে দেবো।
আচ্ছা, গন্ধটা দারুণ ছাড়ছে গো।
হ্যাঁ গো, এই দেখো এবার হয়ে গেছে এটা।
হুম।
এবার আমি পরের স্টেপটাই যাব। হ্যাঁ, এটা নামিয়ে দিই।
আচ্ছা।
তো বাকি যে জিনিসগুলো একটু একটু ছিল, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন, বিট নুন, সেগুলোকে আমি জড়ো করেছি, বুঝেছো?
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু চিনিটা দিইনি, এই চিনিটা আমি দেবো না, ঠিক আছে? আর দেবো একটুখানি চাট মশলা, এইটুকু।
আচ্ছা।
আর এই চিনিটার বদলে এখানে একটু আমি গুঁড়ো চিনি করেছি, সামান্য করে নিয়েছি, ব্যাস।
হুম।
এবার এগুলোকেও মিশিয়ে দেবো।
এটা মেশাচ্ছ কেন? মশলা তো আগেই দিয়ে দিয়েছো।
মশলা দিয়ে দিয়েছি, দেখো এই ট্রিক্সটা দেখো একটু, তবে তো ভালো লাগবে।
আচ্ছা, দেখাও দেখি।
এই দিলাম, ঠিক আছে। এবার একটা লেবু নেব, নিয়ে লেবুটা কাটবো। এই যে কাটলাম লেবুটা, আর এই গ্লাসটাতে আমি এটাকে লেবুর রসটা লাগিয়ে নেব এইভাবে।
হুম। আচ্ছা। ও আচ্ছা, এই গ্লাসের ধারে তুমি এগুলো লাগাবে, তাই তো?
হুম, গ্লাসের ধারে দেবো, যাতে যখন তুমি জুসটা খাবে তখন তোমার মুখে এই টেস্টটা আসবে, আরও টেস্টি লাগবে, বুঝেছো?
হুম। আচ্ছা।
এবার আমি জুসটা ঢালি। হ্যাঁ,
হুম, ঢালো।
পুরো এক গ্লাস হয়েছে গো।
এক গ্লাস একদম মাপেই হয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস করব,
এই লেবুটা কি করবে গো?
এটা একটু ডেকোরেশন করব।
দারুণ দারুণ। এতে লেবুর রস দেবে না?
না, ওটা এবার টেস্ট পাবে, তুমি যখন চুমুক দেবে তখনই টেস্টটা পাবে লেবুর।
তা কে টেস্ট করবে, আমি না তুমি?
তুমি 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 তো, আমি তো বানালাম, তুমি তো খেয়ে বলবে কেমন হয়েছে খেতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ক্যামেরাটা ধরো, আমি যাচ্ছি ওইদিকে।
হ্যাঁ, আমি ক্যামেরা ধরি,
জুসটা দেখে মনে হচ্ছে খুবই টেস্টি, তো খেয়ে দেখবো।
খাও, খেয়ে বলো। একদম খাও,
দারুণ হয়েছে গো।
দারুণ হয়েছে।
হুম, যে কেউ বাড়িতে এটা ট্রাই করতে পারে, এত সুন্দর খেতে, মানে এর তুলনা হয় না, এত ডিলিশিয়াস কি বলবো। তো এটা তোমরাও ট্রাই করে দেখতে পারো বাড়িতে, আর দেখে আমাকে নিশ্চয়ই comment করে জানাবে যে কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ।